আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকলকে আজকের লাইভে স্বাগতম, ধন্যবাদ জানাই। পরবর্তীতে যারা লাইভটা দেখবেন কেউ ধন্যবাদ জানাই। আজকে বেসিক্যালি শাকিব খানের যে দরদ সিনেমাটা আছে সেটা নিয়ে একটা নতুন যে আপডেট আসছে সেটা দেওয়ার জন্যই আজকের লাইভটি করা। তো সকলেই আজকের লাইভটিতে জয়েন হবেন। ইতিমধ্যেই কিন্তু গেছে গেল যে আপনারা অ্যাড হন, তারপর কথা বলতেছি, আগে আপনারা অ্যাড হন। তো সকলেই জয়েন দেন আজকে লাইভটিতে, সকলেই জয়েন। আজকে কিন্তু নতুন নিউজ আপডেট আছে, তো সকলেই আজকে লাইভটিতে জয়েন দেন। তো আজকের লাইভে সকলেই সকলে জয়েন দেন আজকের লাইভটিতে, এবং আজকের লাইভটি নতুন কিছু আপডেট আছে আপনাদের মাঝে দেব। তো সকলেই যদি জয়েন দেন তাহলে কিন্তু দরদ সিনেমাটা নিয়ে কিছু আপডেট আছে যেগুলো আজকের লাইভে দেব, তো অবশ্যই সকলে জয়েন দিবেন। তো প্রথমে বলে রাখি, গেছে কাল কিন্তু দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন ভাই তিনি কিন্তু বলেছেন যে দরদ সিনেমাটি সেপ্টেম্বর মাসে আসতে চলেছে। তো এটা আসলে অনেকটাই ভালো লাগার বিষয়।
তো আজকের live টি অবশ্যই লাইক করবেন এবং সকলে জয়েন দেন।
এই আসিকা এই আসি তোরা হাতে
সকলকে ধন্যবাদ।
না দাদা এটা খাই আরে কি তা কথা খাইবা আরে বেচারে দাও
তো আলহামদুলিল্লাহ, যাই হোক, কে কোথা থেকে আছেন অবশ্যই কমেন্ট করবেন। লাইভটি আজকের অবশ্যই করে যাবেন। তো সকলকে ধন্যবাদ জানাই জানিয়ে আজকের লাইভে থেকে শুরু করতেছি। তো বেসিক্যালি এখানে একটু প্রবলেম হয়েছে, যে কারণে আজকের লাইভটি শুরু হওয়ার অনেকক্ষণ কিন্তু চলে গেছে, চুপচাপ ছিলাম, তো তার জন্য সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো বেসিক্যালি আজকের লাইভটি নিয়ে আসার প্রথম যেরকম আপনার শাকিব খানের দরদ ফিল্মটি।
এই মাস পরের মাসে বানাবো, এই মাসের পয়সা দেবে না, ভিতরে তাই শেষ করবো না গেলে কি তা হ্যাঁ দুজনের কথা যা কথা একটা একটা বাচ্চা পেয়ে বক্সা ঘুরে ঘুরে বাচ্চা আনবে। গতবার বাচ্চা দেখতেছে ও সারে দিছে।